যেই দোয়াগুলো বললে তার অপরাধ মাফ হয়ে যায়। মানব জাতির প্রথম মানব, মানব জাতির প্রথম ওই যে সেই সেই সৃষ্টি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওই যে দুইজন প্রথমে ভুল করলেন, ফাওয়াস ওয়াসালাহুমা শয়তান, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল এবং বিভ্রান্ত করলো। ফাআযাল্লাহুমা শয়তান, শয়তান তাদেরকে পদচ্যুত করলো, তাদেরকে পা পিছলিয়ে জান্নাতের সুন্দর সুমহান ওই সুন্দর জীবন থেকে বিচ্যুত ঘটালো। এক পর্যায়ে তাদের উপর নির্দেশ এসে গেল, যাও তোমরা এখান থেকে বেরিয়ে যাও। চলে আসলেন জমিনের উপরে। এবার বুঝতে পারলেন ভুল করে ফেলেছি শয়তানকে বন্ধু বানিয়ে। ও যতই মিষ্টি মিষ্টি করে এসে বলুক না, খবর আছে এইখানে। কিভাবে এসে বলেছিল জানেন? কোরআন মাজিদে আল্লাহ আবার সেই ঘটনা আমাদেরকে শুনিয়েছেন। সাবধান ও মুসলমানেরা, ও যুবকেরা, বড় শয়তান, বড় শত্রু, আমাদের সবচাইতে আমাদের সবচাইতে বড় শত্রু, নামটা বলতে পারবেন কে? এটা বলতেও একটু সময় লাগলো, এবার কিন্তু নম্বর একটু কম হয়ে গেল। তার মানে আপনারা ডানে বামে দৌড়াইছেন। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, ওই যে বলছিলাম কোরআন শিখতে হবে কেন, আল্লাহ কোরআনের ভিতরে বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শুনে রাখো বান্দারে, আমার ইমানদারেরা, তোমাদের জন্য সবচাইতে বড় দুশমন হলো শয়তান। সে কি করে? ওয়াসওয়াসা দেয়। কোথায়? আল্লাযী ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের ভিতরে এসে সে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা প্রথম দিয়েছিলেন কাকে? ফাওয়াসওয়াসা লাহুমাস শাইতান। দুইজন আল্লাহ উল্লেখ করছে, মানুষ তো দুইজনই ছিলেন, একজন আদম আর একজন হাওয়া। এই দুইজনের কাছে গিয়ে ওয়াসওয়াসা দিয়েছিল কিভাবে? ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। এই শোনো আদম হাওয়া, তোমরা তো দুইজন একসাথে আসো, বেশ আরামে আয়েসে, কি সুন্দর জান্নাত, আরে কি ভালো লাগে তোমাদের এই দুইজন কপল, কপল, হ্যাঁ ইংরেজিতে বলা হয় স্বামী স্ত্রী, তোমাদের এই ভালোবাসা, এই জান্নাতে থাকা আমার খুব ভালো লাগতেছে। কিন্তু জানো না, জানো না, আমি এখানে বহুকাল যাবত আছি, আমার এখানে অভিজ্ঞতা আছে, এভাবেই আল্লাহ বানায়, আবার এরকম একটা নিষেধ করে, তারপরে আবার তাড়ায়। আদম আলাইহিস সালাম যাও দূর হও, এখানে কি? কাছে গিয়ে বলতেছে ইন্নী লাকুমা, অবশ্যই আমি তোমাদের দুইজনের জন্য উপদেশদাতা, আমি তোমাদের জন্য নাসিহিনের আরেক অর্থ কল্যাণকামী, আমি তোমাদের মঙ্গল চাই। আরে বাবা, আমি জানি তো তোমাদেরকে বের করে দেওয়া হবে। এক পর্যায়ে ধোকায় ফেলে আল্লাহ পাক নিষেধ করেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যেও না, গাছের ফল নিও না, গাছের ফল খেও না, নিষেধ করে দেওয়া হয়েছিল। যেখানে খুশি যাও, যা খুশি খাও, যেখানে দাঁড়াতে চাও, আমার কাছ থেকে কোনো নিষেধ নাই, শুধুমাত্র ওই গাছের কাছে যাবে না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, যদি ওই গাছের কাছে যাও তাহলে কি হয়ে যাবে? মিনাজ জালিমিন, অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ঘটনাগুলো কোথায় পেলাম? কোরআনের মাধ্যমে। কোরআন পড়বো কেন? সাবধান হওয়ার জন্য। কেন সাবধান হব? বাবা আদম আলাইহিস সালামকে পা পিছলাইয়া ফেলে দিয়েছিল। ফাআজাল্লাহুমা, পা পিছলিয়ে যাওয়া, ধাক্কা দিয়ে যেমন পইড়া যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় পিছলা খাইয়া পইড়া যাওয়ার মতো, শয়তান এমনভাবে ধোকা দিল, ধোকার ভিতরে পড়ে গেল, ধোকার ভিতরে প্রবঞ্চিত প্রবঞ্চনার শিকার হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহর নিষেধ তারা ভুলে গেল, পরিণাম ফল তাদেরকে জান্নাত থেকে বের হয়ে আসতে হলো, বেরিয়ে গেল, মাটিতে এসে গেল। যে যেখানেই পড়লো, কেউ বলে হযরতে হাওয়া উনি ছিলেন জেদ্দায়, জেদ্দায় একটা কবরও আছে। আবার কেউ বলে আদম আলাইহিস সালাম পৃথিবীর পৃষ্ঠের যে কোনো জায়গায় হোক সেখানে নামিয়ে দেওয়া হলো। আবার দুইজন ঘুরে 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 এক জায়গায় হলেন, এক ময়দানে একত্রিত হলেন। ভুল হয়ে গেছে বুঝতে পারলেন, পোশাক চলে গেছে, খাওয়া বন্ধ হয়ে গেছে, আগে যা চাইতো তাই পাইতো, এখন আর ওইভাবে পায় না। এবার বুঝতে পারলো ঘটনা উল্টা হয়ে গেছে। যে বলছিল আমি তোমাদের কল্যাণকামী, আমি তোমাদের মঙ্গলকামী, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদেরকে উপদেশ প্রদানকারী, ওর ওর কথা শুনে বড় ভুল করে ফেলেছি। কোরআন কেন পড়বে? শয়তানের কথা শুনলে তোমারও সেই পরিণতি হবে। পরিণতি হয়ে গেছে, বিপদ হয়ে গেছে, এখন কি আসো, ফিরে আসো, ভুল তো ভুলই হয়ে গেছে। বাবা আদম, প্রথম মানব আদম, আবুল বাশার আদম বুঝলেন এভাবে আর আমার পরিত্রাণ হবে না। চোখের পানি ফেলতে লাগলেন, কাঁদতে লাগলেন, প্রভু হে, কোন কথা বলে তোমাকে ডাকলে, কেমন করে তোমার কাছে চাইলে তুমি আবার রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে, আমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ বলেন ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আদমের হৃদয়ে, আদমের অন্তরে কতগুলো শব্দ, কতগুলো বাক্য, ওই শব্দ দিয়ে একটা বাক্য ঢেলে দিলেন, নিক্ষেপ করলেন, এটা শিখিয়ে দিলেন, তিনি লাভ করলেন। এভাবে আবার তিনি কিছু কথা শিখে ফেললেন, ওই কথাগুলো দিয়ে এবার বিনয় নম্র কণ্ঠে আল্লাহর কাছে যখন বলতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় প্রভু হে, ভুল করে ফেলেছি, জালামনা, আমাদের আত্মার উপরে, জীবনের উপরে তোমার আদেশ অমান্য করে আমরা জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ স্বীকার করলাম। ওই যে শুনলেন একটু আগে, বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, হৃদয়ে ইখলাস থাকতে হবে, মুখলিসিন আলাহুদ্দিন, বিশদ বিশুদ্ধ পরিশুদ্ধ আকীদা নিয়ে আর কারো কাছে চাই না, কারো কাছে যাই না, কারো কাছে পাই। বলেন না, আরে রাখলাম কেন? এটা তো আপনাদের ইমান। আমরা কারো কাছে যাই না, ঠিক আছে? কথা ঠিক আছে তো? কিন্তু মাঝে মাঝে যে বাসের সামনে কয় জিয়ারতের জন্য জায়গা, আল্লাহর নবী কয় যাইও না, তিনটা মসজিদ ছাড়া কোথাও যাওয়া যাবে না। নবীর কথা কে শুনে আর কে মানে? বন্ধুরে আমার, হক কথা বলতে গেলে অনেকেই আবার রাগ করে, আমাদের খুব রাগ বেশি। অনেক সময় বলি যেভাবে আছে সেভাবেই থাকবো। বন্ধুরে আমার, এখন অন্ধকার কেটে গেছে। যে আয়াত পড়েছিলাম সূরা ইব্রাহিমের প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী আপনার কাছে আমি এমন একখানা কিতাব নাজিল করলাম যেই কিতাবের নাম হলো ওয়া ইন্নাহু লাকুরআনুন কারীম। দুঃখজনক হলেও সত্য, আমরা যখন সত্য কথা বলি বন্ধুরে আমার, বাজারের প্রচলিত কোরআন যদি আমরা কিনতে যাই, দেখবেন কোরআনের উপরে লেখা আছে কোরআন শরীফ অমুক লাইব্রেরি, কোরআন শরীফ অমুক লাইব্রেরি, অমুক লাইব্রেরি। কোরআনের আসল নামটাও বাংলার জমিনে পাল্টে গেছে। বলেন কথা ঠিক না বেঠিক?